হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য দারুণ একটি প্রজেক্ট নিয়ে আসলাম, যেই প্রজেক্ট থেকে কাজ করে আপনি খুবই তাড়াতাড়ি অ্যান্ড সাথে সাথে টাকা উইথড্র দিতে পারবেন। এখান থেকে টাস্ক কমপ্লিট করে স্পিন ভাউচারগুলো নিয়ে স্পিন দিয়ে আপনি টোকেন নিতে পারবেন অ্যান্ড ইউএসডিটি কালেক্ট করতে পারবেন। টোকেন ইউএসডিটি বা টোকেন সেল করে বা ইউএসডিটিগুলো জমা করে আপনি সাথে সাথে উইথড্র দিতে পারবেন বা জমায়ে রাখতে পারবেন। তো কীভাবে কাজ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, প্রজেক্টে জয়েন হওয়ার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ নিত্য নতুন ভিডিও অ্যান্ড প্রজেক্টগুলো সম্পর্কে জানানোটা ইউটিউবে পসিবল না, তার জন্য এখানে ডেলি নতুন করে আপডেট জানানো হয়, সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি ভিডিওটা কিভাবে কাজ করবেন। তো সর্বপ্রথম আপনা আপনারা আমার চ্যানেলে আসার পর আপনারা এই প্রথমেই লিঙ্ক দেখতে পারবেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টুডে অফার লিঙ্ক নামে, সেখানে ক্লিক করে আপনি টেলিগ্রামে আমার চ্যানেলে চলে আসবেন। চলে আসলে দেখে দেখতেই পারবেন এখানে অফার লিঙ্ক আছে, অফার লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নিবে, লোডিংয়ে একটু ওয়েট করবেন। ওকে, লোডিংয়ে ওয়েট করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে এখানে দেখবেন টাস্ক কমপ্লিট করা। এই যেখানে আমি টাস্কগুলো কমপ্লিট করে রেখেছি। টাস্কগুলো কি যারা জানেন তারা তারা যারা জানেন তারা তো ভালো হয়, যারা না জানেন তাদের জন্য আবার বলে দিচ্ছি। টাস্কগুলো হচ্ছে যে আপনার এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে জয়েন জেটা কয়েন, যেমন এই জয়েনের উপরে ক্লিক করলে আমাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আবার আমি আমার ইন্টারফেসে ফিরে যাব, চেকের উপরে ক্লিক করতে পারবে, গো এর উপরে ক্লিক করবেন। মানে সব কটায় গো আসবে না, যেটা যেটা আপনি অ্যাড্রেস দিতে হবে ওইটাই গো লেখা আসবে। তো আমার সব কিছু কমপ্লিট করা শেষ, ঠিক আছে, আমার অবশিষ্ট বলতে আর কিছু নাই। তো আমার সব কমপ্লিট করা শেষ। দেন আপনারা কমপ্লিট করবেন। এখানে দেখা গেল আপনি এখানে লেখা থাকবে জয়েন ইউটিউব চ্যানেল, আপনি ওই গোর উপরে ক্লিক করবেন, গোর উপরে ক্লিক করলে ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা ভিডিও আসলে ভিডিওটা একটা লাইক দিয়ে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আবার গোয়ের উপরে লেখা থাকবে এরকম আপনার যে চেক লেখা থাকবে, ঠিক আছে, চেক লেখা থাকবে। চেকের উপরে ক্লিক করলে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এমন করে ফেসবুক থাকবে, ইনস্টাগ্রাম থাকবে, তা আপনি শুধু টাস্কগুলো কমপ্লিট মানে একবার ক্লিক করে ব্যাকে চলে আসবেন, তাহলে টাস্কগুলো কমপ্লিট করা হয়ে যাবে। তো টাস্ক কমপ্লিট করা হলে এখানে দেখবেন আপনার স্পিন ভাউচারগুলো জড়া হবে। এখানে স্পিন ভাউচারগুলো জড়া হলে আপনি বা স্পিন যথেষ্ট পরিমাণ জড়া হলে আপনি এখান থেকে স্পিন দিতে পারবেন। তো কীভাবে স্পিন দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে স্পিনের মানে লেখা আছে লাকি স্পিন, লাকি স্পিনের উপর ক্লিক করবেন। লাকি স্পিনের উপর ক্লিক করলে এখানে দেখেন কয়েন মানে কয়েন আছে, ইউএসডিটি আছে, এক্সপ্লা আছে, এটা এইগুলোর উপরে ক্লিক করবেন।
এই যে এগুলোর উপরে, এখানে গোর উপরে ক্লিক করবেন, প্রতি স্পিন নাইনটি নাইন টোকেন করে বা নাইনটি নাইন কাট করে কাটবে আপনার প্রতি স্পিন, যেগুলো ওখান থেকে টাস্ক কমপ্লিট করে পাবেন। তারপর এখানে এগুলো ঘুরবে, এগুলো ঘোরার পর যেটা আপনার লাকে বেঁধে যায়, যেটা আপনি পাবেন সেটাই। তারপর এখান থেকে আপনি আপনার মাই রিওয়ার্ড চেক করতে পারবেন। এই যে মাই রিওয়ার্ড, মাই রিওয়ার্ডের উপরে ক্লিক করলে এই যে দেখেন এখানে আপনি আপনার যে রিওয়ার্ডগুলো পাচ্ছেন, এখানে টোকেনগুলোও পাবেন। তো আমি একবার উইথড্র দিয়ে দিয়েছি, এবার আরও আছে আমার কাছে, ঠিক আছে। তো এখানে এই যে ইউএসডিটি আছে, এগুলো আপনি চাইলে উইথড্র দিতে পারবেন। এই যে উইথড্র উপরে ক্লিক করবেন, এখানে দেখেছেন এর উপরে উইথড্র, এখানে দেখবেন আপনার এই যে পনেরো সেন্ট ইউএসডিটি ম্যাক্সে ক্লিক করলে পনেরো সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। দেন তারপর আছে যে ইনপুট ওয়ালেট অ্যাড্রেস, এই ওয়ালেট অ্যাড্রেস এখানে সিলেক্ট করে উইথড্র দিয়ে দেবেন, তো উইথড্র কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা গেল। তো এখানে আপনার প্রোফাইলে আসতে পারবেন। প্রোফাইলে আসার পর এখানেও দেখতে পারবেন যে আপনি কত কি পেয়েছেন, আপনার কত স্পিন ভাউচার আছে, কত টোকেন আছে, কতগুলো ইউএসডিটি আছে। তো সাথে সাথে উইথড্র দিতে পারবেন। দেন যদি চান যে উইথড্র দিবেন না, আপনি এটা আরও জমায় রাখবেন, তাহলে অনেকটা কানেক্ট করে জমায় রেখে দিবেন। এটা যখন এন্ড হয়ে যাবে তখন আপনাদের জন্য ভালো একটি গিভওয়ে নিয়ে আসবে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের অফার, খুবই ছোট অফার, অনেক ভালো। তো এটাই কাজ করে আপনি অল্প সময়ের ভিতরে কিছু নিয়ে রাখতে পারেন, রেফার করে আপনি কিছু স্পিন নিয়ে রাখতে পারেন। ডেলি ডেলি টাস্ক আসবে, টাস্কগুলো কমপ্লিট করে স্পিন দিয়ে আপনার কাছে ইউএসডিটি জমিয়ে রাখতে পারেন। Thank you. এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সাথে থাকবেন।